গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকালে ঘুম থেকে উঠলাম। তো আমার ওঠার সাথে সাথে মেয়েও ঘুম থেকে উঠে যায়। আমি যখনই উঠি তখনই উঠে যায়, যদি আমি লেট করে উঠি ও লেট করে উঠে যায়। তো এখন উঠে সব কাজ সেরে নেব। আর মা গেছে মেয়েকে নিয়ে হাঁটতে রাস্তার দিকে, আর এই ফাঁকে আমি সব কাজকর্ম সেরে নেব। আর ওদিকে মেয়ের খাবার বসিয়ে দিয়ে এসেছি, তো খাবারটা হতে থাকবে। মেয়েকে মুখ টুক ধুইয়ে পাঠিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে মুখ টুক ধুইয়ে সব রেডি করে দিয়ে পাঠিয়েছি। তো এবার আসবে, ততক্ষণ আমার খাবারটাও হয়ে যাবে। আমি সব কাজকর্ম সেরে ব্রাশ করে আমিও ওকে খাওয়ানো শুরু করে দিতে পারবো।
আর এখন এত গরম পড়ে রাত্রে, সেটা আর বলার নেই। মানে জানলা দরজা বন্ধ করলে মানে ঘরের মধ্যে আমি গরমে মনে হয় সেদ্ধ হয়ে যায় এরকম অবস্থা। আবার জানলা খুললেও মানে বাইরে লাইট আছে তো, রাস্তায় লাইটটা আলো আসে ঘরের মধ্যে, তাতেও অসুবিধে। কত দিক দিয়ে পারা যায় বলো? গরম মনে হচ্ছে এখনও গরম লাগছে। আর এত গরম পড়ে যে রাতে ঠিকঠাক ঘুমোতেই পারি না। আর তার থেকে আমার থেকে বেশি অসুবিধা হয় আমার মেয়েটার। আর ও তো গরম একেবারেই সহ্য করতে পারে না, ওর আরও গরম বেশি লাগে। আর এমনিতেই বাচ্চাদের গরমটা বেশিই লাগে, তাছাড়া ওর বেশি লাগে গরম। আর আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। ওদিকে ওরা চলেও এসেছে। দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর মেয়েও চলে এসেছে। আর মেয়ে তো অনেকক্ষণ হলো বেরিয়েছে, ওর এখন খিদে পেয়ে গেছে। তো আমি এখন ওকে খাওয়াবো, তার আগে আমি একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে খাওয়াবো, কারণ ও তো খেতে বসলে এক জায়গায় বসে খাবে না, সারাক্ষণ এই বারান্দা ওই বারান্দা দিয়ে ঘুরবে আর খাবে। এ ঘর থেকে ও ঘরে চলে যায়। এখন হামাগুড়ি দিতে পারে তো এ ঘর ও ঘর করবে, বারান্দা দিয়ে এটা ফেলবে ওটা ফেলবে। আর আমাদের বারান্দাটা একটু খোলামেলা তো, এই কারণে মনে হয় ধুলোটা বেশিই লাগে। আর যতই ঝাড় দেওয়া হোক না কেন তবুও ধুলো ভর্তি, কোথার থেকে যে ধুলো আসে। আর বারান্দাটা সেরকম আটকানো না তো, ফাঁকা ফাঁকা গ্রিলের ফাঁক দিয়ে চলে আসে ধুলো। উপরটাও সেই একই রকম, এই কারণে ধুলোটা বেশি আসে বারান্দায়। দেখো কি হাল।
আর প্রতিদিন কি জানো তো ভাবি কি একটু সকাল সকালে উঠবো, সকাল সকালে উঠে সব কাজ সেরে নেবো মেয়ে ওঠার আগে, কিন্তু তা আর হয় না জানো তো। আমি যখনই উঠে যাই মেয়ে দেখি আমার আগে উঠে রেডি, মানে একা একাও ঘুমোতেই পারে না বলা যায়, না ঘুমই পায় না জানি না। আমি যদি শুয়ে থাকি ও শুয়ে থাকবে, ও ঘুমিয়ে থাকে, আমি উঠে গেলেই ও উঠে পড়বে। এই কারণে আমার সে কাজ সেরেও ওঠা হয় না আর কি। আর এই বারান্দার সবগুলো এক সাইডের দিকে রাখা হয়েছে শুধুমাত্র মেয়ের জন্যই, কারণ ও এদিক ওদিক ঘোরাফেরা করে, তো এই কারণে পুরোটা ফাঁকা করে দেওয়া হয়েছে। না হলে এখানে গুঁতো লাগবে গুঁতো লাগবে সেই ভয়ে সব সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে আমার কাজ সারতে সারতে ওদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা ততক্ষণে হতে থাকবে। তারপরে আমি সব কাজ কমপ্লিট করে আমি যাব রান্নাঘরে, তারপরে আমি তরকারি করব, তখন আবার মা আবার মেয়েকে ধরবে। আর এখন আছে বাবার কাছে, মানে আমার শ্বশুর মশাইয়ের কাছে আছে এখন মেয়ে, ওকে নিয়ে আসবো, খাওয়াবো। আর দেখো সব কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। দেখো ভাত রান্না হয়ে গেছে, মা ভাত রান্না করেছে, আমি উচ্ছেটা ভেজে নিলাম। এবার এই মাছটির চচ্চড়ি করবো, আর এদিকে ডালটাও করে নিয়েছি।
এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা কমপ্লিট।
মাছের চচ্চড়ি করলেই হয়ে যায়। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি চলে আসলাম জামা কাপড় উল্টে দিতে, কারণ ছোটো মানুষের জামা কাপড় একটু তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শুকোনো যায় তত তাড়াতাড়ি ভালো। এই কারণে আমি আমার জামা কাপড় থাকলে অত উল্টাই না, কিন্তু মেয়ের যেখানে যা জামা কাপড় থাকে সব উল্টে যত তাড়াতাড়ি শুকোতে পারি। আর এখন বলা যায় না, এই বৃষ্টি আসে এই মেঘ করে, এখনকার যা অবস্থা। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো উচ্ছের পাশেই রেখে দিয়েছি। আর এই মাছটা করব এই সবজিগুলো দিয়ে চচ্চড়ি মতো করে করব। তো জানি না তোমরা ওটা বুঝো কি না, না বুঝো। আর দেখো এই পাতাটা এখানে রেখেছে মা, আর এর মধ্যে একটা সাপ এসে বসেছিল, সে কারণে ওটা আমি সরিয়ে দিলাম। আর দেখো কে বলবে উঠোন সকালে ঝাড় দেওয়া হয়েছে, একদম গাছ তো গাছপালা ভর্তি, উঠোনে সব পাতা পড়ে যা অবস্থা হয়ে যায়। আর এই পাশটায় কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছের পাতা আরও বেশি নোংরা হয়ে যায় সকালবেলায়। আর আমি ততক্ষণে মেয়ের স্নানের জলটা রোদ্রে দিয়ে দিলাম, না হলে আবার টাইম পাওয়া যাবে না রান্না করে। তাই তরকারিটা হচ্ছে, হতে হতে আমি যা যা কাজ সারার সেরে নেব।
আর এই দেখো স্নানের জলটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে এসে তরকারিটাও নামিয়ে নিলাম। দেখো তরকারিটাও কমপ্লিট। তো এবার হয়ে গেছে যখন আমি ভাত খেয়ে নেব। তো চলে আসলাম ঘরে, এদিকে একটু রেস্ট নিয়ে তারপরে ভাত বাড়বো। ভাতটা খেয়ে তারপর আবার স্নান করতে যাব। আর দেখো ভাত বাড়া কমপ্লিট, তিনজন আমরা একসাথে বসেই খাই। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে আসলাম স্নান সেরে। আর মেয়ে যখন ঘুমোচ্ছে এখন আমি ঝটাপট পুজোটা দিয়ে নেব, তারপর ওকে আবার স্নান করাতে হবে। জলটা এতক্ষণে গরম হয়ে গেছে, আবার ছাওয়ায় নিয়ে রাখবো, নাহলে এখন গরমের দিন তো অত বেশি গরম জলে স্নান করাই না, তাও একটু রোদ্রে দিয়ে রাখি, তারপর আবার সেটা আবার ঠান্ডা করে নিই। চলো এখন পুজো দিয়ে নিই।
সেটা থাকলে তুই আছে শুনো। দেখো আইবার নিয়ে পাগল নাও।
আর দেখো এদিকে পুজো দেওয়া হতে না হতেই এসে হাজির, উঠে গেছে।
দেখো তার লাগে না আমার।
তো এখন এই কারণে মা আমাকে দিয়ে গেল ওকে এখানে, কারণ ও পুজো দেওয়া দেখতে খুবই ভালোবাসে। সন্ধ্যাবেলা যদি সন্ধ্যা দেওয়া হয় তখনও ও ঠাকুর ঘরে আসার জন্য খুব ছটফট করে, এ কারণে ওকে দিয়ে গেল। কিন্তু এখন ও তাতে মন বলছে না, কারণ এখন ঘুম থেকে উঠলো তো কান্না করছে। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। আর দেখো কান্না সব থেমে গেছে। আর এই দেখো অবস্থা। আর আমি স্নান তো কোনো রকম তাড়াতাড়ি করে করেছি, পুজোটাও দিয়ে সারতে পারলাম না। আর ও জানো তো ঘুমোতেই চায় না একদম।
স্নান করে দেখো এখনো মাথাও আঁচড়াতে পারিনি, চুলগুলো এরকমই আছে, কিচ্ছু সিঁদুরও পরতে পারিনি, কারণ মেয়ে উঠে গেছে, ওকে আগে স্নান করিয়ে নেবো, তারপর আমি সব সারবো। তো জলটাও এখানে রেডি।
দেখো মেয়ের স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকে ভালো করে মুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ দেখো আমার চান হয়ে গেছে। দেখি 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 কে পরবে জামাটা, শুধু এরকম করে, তুমি তো জামাটা পরে নিবা। দেখি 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 বেরু করতে যাবে পালক, চলো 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 সবাই চলো, পালক এখন বেরু করতে যাবে। দেখি এখানে দাঁড়াও। কি বাপ্পা, মাকে দেখছো ওখানে? মাকে দেখা যাচ্ছে? ওইখানে তুমি আর তোমার মা আছো। দাঁড়াও এখানে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। খেয়ে নেবে, তাইতে পালকের মনটা ভালো নেই, খাবার খেতে হবে, মনটা ভীষণ খারাপ আছে। দেখি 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 বাবা দেখি তো, এটা কার গাড়ি? দেখি দেখি দেখি, এই ঘুমটা কে চালাবে? এখন ঘুম পাবে পালকের, কত কিছু হবে। দেখি তো, দেখো খাবারটা খুবই গরম আছে এখনো।
এই দেখ, এই দেখ, আয় আয়, কি এ নাই বড়া দিয়ে নাও নিয়ে গেল বোয়াল মাছে, ছিপে গেল চিলে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। এই গাড়িতে করে পালক যাবে মামা বাড়ি। খুব মনটা খারাপ আছে, খুব খারাপ। কেমন ভাবটা করছে পালক, এখন খেতে হবে। তোমরা দেখো পালক এখন খেতে হবে বলে কেমন ভাব করছে। বাবা আসবে গাড়িটা করে, তোমার বাবা আসবে, দেখি তো একটু বাবা। টেস্টি হয়েছে খাবারটা? সোনা, সোনা, ও সোনা, তোমার খাবারটা কি টেস্টি হয়েছে? হেভি টেস্টি, ভীষণই টেস্টি হয়েছে। পালক খুবই ভালো খাচ্ছে। গাড়িটা ধরো, গাড়ির চাকা উল্টে গেল।
আর আমার একটু ফোন এসে গেছিলো, আর এর মধ্যে ও সুযোগ পেয়ে গেছে, তো হামাগুড়ি দিতে ওই ঘরের দিকে চলে গেছে। আর মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে গিয়ে আমিও মেয়ের সঙ্গে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, সব শুকিয়ে একদম কড়কড়ে হয়ে গেছে। আর ভীষণ রোদ উঠেছে, মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না। আর এই যে এখন মেয়ে ঘুমিয়েছে, এখন একটু আমার যা যা করার সেই কাজগুলো করে নেব। আর মেয়ে ঘুমিয়ে গেছে, এখন মনে হচ্ছে আর কোনো কাজই নেই আমার, একদম পুরো ফাঁকা। আর চুলগুলো আমি ঠিকঠাক ভালো করে শুকোতেই পারি না এই একমাত্র মেয়েটার জন্য, কারণ বেঁধে রাখি, স্নান করে সব কাজ করে তারপরে ও ঘুমোয়, তারপরে চুলটা আঁচড়ায়।
আর আমি বেশিরভাগ সময় চুলটা বাইরেই আঁচড়াই, ভালো করে বাইরে থেকে ঝাড়িয়ে নিয়ে আসি, না হলে দু একটা চুল ছিঁড়ে টিড়ে পড়ে নিচে, ঘরের মধ্যে একদম পায়ে পায়ে বাঁধে, তো ভালো লাগে না। তারপরে চুল বাইরে থেকে আঁচড়ে এসে ঘরে এসে সিঁদুরটা পরি। অবশেষে এখন একটু ফ্রেশ হলাম, আর চুলটা একটু ভিজে আছে, একটু এখন খুলে চুলটা ভালো করে শুকিয়ে এবার আমিও একটু ফ্রেশ হয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, চলো টাটা।